রাজস্থান রয়্যালস প্লে অফে এখন পর্যন্ত কোয়ালিফাই করতে পারেনি, তার আগে খুবই খারাপ খবর রাজস্থান রয়্যালসের জন্য। রাজস্থান রয়্যালসের সব থেকে বড় ব্যাটসম্যান Jos Buttler দেশে ফিরে গিয়েছেন, ইংল্যান্ডে ফিরে গিয়েছেন, আইপিএল ছেড়ে তিনি কালকে চলে গিয়েছেন। তো রাজস্থান রয়্যালসের সেই প্রোফাইল আইডি সেখানে ভিডিও পোস্ট করে রাজস্থান রয়্যালস খুদ জানিয়েছেন এবং তাদের রাজস্থান রয়্যালসের যে Jos Buttler গিয়েছেন তার একটা ভিডিও শ্যুট করেছে, আর সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাজস্থান রয়্যালসের মালিক আর জস বাটলারকে জস বাটলারকে গাড়িতে তুলে দিচ্ছেন সেই রাজস্থান রয়্যালসের মালিক আর তাকে টাটা বাই বাই করছেন, সেই ভিডিওতে আমরা দেখতে পেলাম। তো রাজস্থান রয়্যালসের জন্য খুবই খারাপ হলো, কেননা এখন পর্যন্ত কোয়ালিফাই করতে পারেনি সেই রাজস্থান রয়্যালস, ষোলো পয়েন্ট নিয়ে আছে, কিন্তু তার আগেই Jos Buttler দেশে ফিরে গেলেন, কেননা পাকিস্তানের সঙ্গে খেলা আছে সেই ইংল্যান্ডের, আর সেই সিরিজের জন্য Jos Buttler চলে গেলেন কালকে রাজস্থান রয়্যালস ছেড়ে। তো রাজস্থানের জন্য খুবই খারাপ হলো, কেননা এখন পর্যন্ত তারা কোয়ালিফাই করতে পারেনি, পরপর তিনটে ম্যাচ তারা হেরে গিয়েছেন, একটা ম্যাচ জিতলেই তারা কোয়ালিফাই করে যাবেন অফিসিয়ালভাবে, কিন্তু সেই ম্যাচটাই তারা জিততে পারছে না। মাত্র দুটো ম্যাচ বাকি আছে, আর দুটোর মধ্যে তারাকে একটা ম্যাচ জিততে হবে সেই সেই দুই নম্বর, এক নম্বর আর দুই নম্বরের জায়গাটা পাক্কা করার জন্য। তাই জন্য তাদেরকে জিততে হবে, কেননা দুটো ম্যাচ বাকি আছে, আর দুটোর মধ্যে যদি তারা দুটো হেরে যায় তাহলে কিন্তু দুই নম্বরের জায়গাটা তারা কনফার্ম করতে পারবে না, নাও করতে পারে, বলার নাই। কিন্তু রাজস্থান রয়্যালস এখনও কোয়ালিফাই করলো না, তার আগে Jos Buttler দেশে ফিরে চলে গেলেন। তো ইংল্যান্ডের সঙ্গে খেলা আছে আর Jos Buttler সেই ইংল্যান্ড টিমের ক্যাপ্টেন আছে, তাই জন্য ক্যাপ্টেনকে আগে যেতে হয়, তো নিজের কাঁধে মানে তার ভারটা আছে টিমের, তাই জন্য জস বাটলারকে প্রথমেই যেতে হলো। আর বাকি যে প্লেয়ারগুলো আছে তারাও হয়তো দু চার দিনের মধ্যে চলে যাবে, যেমন ফিল সল্ট আছে, জনি বেস্টো আছে, তারপর মঈন আলী আছে, বিল জ্যাক্স আছেন। বিল জ্যাক্স একটা ইম্পর্টেন্ট খেলাড়ি ছিল, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্লে অফের সেই অনেকটা কাছে পৌঁছে গেছেন সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সিএসকে যদি হেরিয়ে দেয় তাহলে তারা কোয়ালিফাই করে যাবে, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কেননা বিল জ্যাক্সও চলে যাবেন, আর পাঞ্জাব কিংসের হয়ে যে স্যাম কারেন ছিলেন তারাও চলে যাবেন, কেননা পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন্সি করছিলেন। পাঞ্জাব কিংস তো প্লে অফ থেকে অলমোস্ট বিদায় নিয়ে নিয়েছেন, তাই জন্য সেই তার কোনো ফরক পড়বে না। কিন্তু Phil Salt, Jos Buttler, Jonny Bairstow, তারপর মঈন আলী, সবাই এরা চলে যাবেন। তো খুবই খারাপ হতে চলেছে, কেননা প্রথমে কথা আসছিল কি ইংল্যান্ড বোর্ডের সঙ্গে ভারতীয় বোর্ড কথা বলছে তাদের প্লেয়ারগুলোকে রাখার জন্য, কিন্তু ইংল্যান্ড ক্রিকেট বোর্ড মানেনি, তাদের প্লেয়াররাকে যেতে হবে সেই আইপিএল ছেড়ে। তো এটাই খবর আসছে, তারা সবাই চলে যাবে। Jos Buttler চলে গেছেন মানে কনফার্ম নিউজ হয়ে গেছে বন্ধুরা, সবাই ইংল্যান্ড আইপিএল ছেড়ে নিজের দেশে চলে যাবেন। তো সব থেকে বড় লস হবে কলকাতা এবং রাজস্থান এই দুটো দলের জন্য, কেননা আর আরেকটা দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, বিল জ্যাক্স, বিল জ্যাক্সও দারুণ ক্রিকেট খেলছিলেন। তো এই তিনটা দলের জন্য খুবই খারাপ হবে।